পুরো পাতার শুধু ধান আর ধান, ধান আর ধান, ধান ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। দেখেন এই ওদের মধ্যে একটা মানুষ পর্যন্ত নাই, একটা গাছ গোছালে এই ওদের মধ্যে মানুষ থাকবে কেমনে? এই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই তারই মধ্যে আছে আমি ধানের ভিউ দেখবে। এই তাপমাত্রার মধ্যে মানুষ থাকে আর মানুষ বাঁচবি। ও তো ওই মুড়ে এক চাষাক দেখা যাচ্ছে গরু চড়াচ্ছে তার ছাতিলে। দেখেন তাহলে আমাদের গাঁয়ের মানুষেরা কত কষ্ট করে এই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা খালি গায়ে তাও গরু চড়াচ্ছে পাতারের মধ্যে, তাও খালি গায়ে। তাহলে গ্রামের মানুষের তাহলে আল্লাহ তাআলা কি কী শরীর তৈরি করছে। ওই যে ওই পাশে এক ভাগ দেখা যাচ্ছে উনি ধানের ভিউ দেখতে যাচ্ছে, আর তার সাথে সাথে আবার ঘাসও কাটিচ্ছে। একসাথে দুটো কামই হলো, আর আর ধানের ভিউ দেখা হলো, ঘাসও কাটা হলো। দেখেন পুরো একটা পাতার, এই পাতারের মধ্যে কোনো একটা মানুষ নেই, কিছু নেই, একবারে শ্মশান মরুভূমির মতো হয়ে আছে একবারে। দেখ কোনো মানুষ নাই। এই তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মানুষ থাকে। ওই যে ওই পাশে এক ভাগ দেখা যাচ্ছে, তাই আবার ধানের ভেতর পোকা ধরছে না কী ধরছে, শীষ মরে যাচ্ছে, তাতে আর ওষুধ দিচ্ছে, ওষুধ দিচ্ছে। তাহলে ও এত ধানের আবাদ টাবাদ করে কোনো শান্তি আছে? পোকা ধরে, ঘাস কাটে, ইন্দুর কাটে, ওডে কাটে, খালি মানুষের অত্যাচার, কত অত্যাচার। এগুলো হাগরে বগুড়া জেলার মানুষের ধানের জমি। আপনি করে কার কেঙ্কা ধানের ফসল হয়েছে, কীরকম হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন কী হত। আর এই ওদের মধ্যে যে ধানের ভিউ দেখবে মর বেড়াচ্ছে, ধান তো দেখতে আসিনি, মনে হয় মর বেড়াচ্ছে এটি, তা আবার শুক্রবারের দিন। আর এটি আর একজন আছে ঘাস কাটবে, এই করছে ধানগুলো দেখে আসি আর না ঘাসও কাটে আসি, গরুরা বরফি খাওয়া হবে না, একসাথে দুই কামই হবে না। তো এই ওদের মধ্যে কোনো যে তুই ঘাস কাটতে যাচ্ছ না মরবে যাচ্ছ, এটি তুই করছে দুটোই মরমরে যাচ্ছি, ঘাস কাটতে যাচ্ছি, সবই করবে যাচ্ছি একসাথে।